এখন বিকালবেলা, সূর্য অস্ত প্রায়। এখন আমরা চলে এসেছি ছাদ বাগানে। এই যে ড্রাগন পেকেছে সুন্দর একটা, এটা কাটার জন্য। অনেকগুলো ড্রাগনই হয়েছে। এই যে ছোট্ট ছোট্ট কুঁড়ি আস্তে আস্তে বড় হচ্ছে। আর এটা মোটা হতে শুরু করেছে, আর এটা পাকবে। এই যে কাল কর্তামশাই কেটেছে, আজকে আমি কাটবো। এটা এভাবে ঘোরালে বলে কেটে যায়। এমন জায়গাতে আছে কাটার ভরা যাচ্ছে না। ব্যাস। চলো এবার এটাকে ইয়ে করে দেখি গা, কেটে দেখি গা কেমন হয়েছে। দেখি এবার এটা কাটবো। এটা বেশি মোটা নয় মনে হচ্ছে গো। ভিতরটা কি লাল। এটা কিন্তু এইভাবে উঠানো যেতে পারে। এই দেখো। এটাকে আবার পিস পিস করে কাটতে হবে। এই দেখো।
লাও, খাও, খাও, খাও।
না, একটা। হ্যাঁ।